আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেসো আদ্যনাথের নাম শোননি খগেন কে তো চেনো শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর জেনু শ্যামের জামাই কেষ্ট মোহন তার যে বাড়ি ওলা কি যেন নাম ভুলে গেছি তারই মামার শালা তারই পিসের ফুর্তুত ভাই আদুনাথের মেশু লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তোলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবো ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে দেখবে সেথায় ডাইনে বাঁয়ে পদ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটি গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে তারপরে যা যে থাই খুশি জালিও না কো